হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম সুজির বরফি রেসিপি নিয়ে। তো দেখুন, খুবই সিম্পলভাবে আমি দু রকমের সুজি মানে বানাবো বরফি। তো কোন রেসিপিটা আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সিম্পলভাবে বানাচ্ছি, একই রেসিপিতে দুটো আমি মানে রেসিপি আমি শেয়ার করছি একই ভিডিওতে। তো তার জন্য দেখুন, ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি সুজি। আপনারা পরিমাণ হিসেবে নিতে পারেন কম বেশি করে। তো আমি যেহেতু এটা আমি দু রকমের বানাবো, তাই সুজির পরিমাণটা আমি একটু বেশিই নিচ্ছি। তো দেখুন, সুজিটা আমার নেওয়া হয়ে গেছে। তো আমি একটা এখানে কড়া বসিয়ে দিয়েছি, সুজিটাকে আমি একটু ভেজে নেব। তো সুজিটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। খুবই স্লোতে দিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে কালো হয়ে যাবে, ভালো লাগবে না। তো দেখুন, স্লোতে দিয়ে আমি হাতে টাইম রেখে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। তো দেখুন, সুজিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এবার একটু পানি দিয়ে দিচ্ছি। এরকমভাবে সুজি বানালে কিন্তু খেবে মানে খেতে খুবই সুন্দর লাগে। অনেকেই আছে অনেক রকমের রেসিপি বানায় সুজি দিয়ে, অনেকে ঘিয়ে ভেজে নেয়, কিন্তু এরকমভাবে ভেজে যদি পানিটা ফেলে দেওয়া যায় সুজিটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে আর কোনো গন্ধ থাকে না। তো দেখুন, সুজিটা আমি একটু ভালোভাবে পানিতে দিয়ে আমি ধুয়ে এবার পানিটা ফেলে দেবো। তো দেখুন, আমি ধুয়ে দুবার করে পানিটা ফেলে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, ভাজাও হয়ে গেছে, কিন্তু দেখুন পুরো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি পানিটা ফেলে দিয়ে এবার আমি পানি দিয়ে দেবো এর মধ্যে। এরকমভাবে সুজি বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ঘি, তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি আমি। ঘিটা দিয়ে আমি এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। খুবই অল্প পানি দিতে হবে, বরফি বানালে বেশি পানির দরকার নেই। তারপরে আমি এখানে এলাচ থেতো করে দিয়েছি, চারটে পরিমাণ এলাচ আমি একটু থেতো করে দিয়েছি। এরমভাবে থেতো করে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দেবো আমি দুধ, এক বাটি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি এখানে আমি। এক বাটি পানি দিয়েছিলাম আর এক বাটি দুধ দিয়ে দিয়েছিলাম। তো সুজিটা দেখুন ভালোভাবে কিন্তু ফুলে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে চিড়ে চিনির গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন, আমি একটু গুঁড়ো করে দিচ্ছি, তাড়াতাড়ি মিশে যাবে তার জন্য। তারপর দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা সুজি তুলে নিয়েছি, অর্ধেকটা আমি বরফি বানানোর জন্য তুলে নিয়ে এবার আমি একটু দিয়ে দিলাম জাফরান। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কিন্তু জাফরান দিলে কালারটা খুবই ভালো আসে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে।
এবার আমি দিয়ে দেবো ঘি, সব শেষে আর একটু ঘি দিয়ে দেবো এক চামচ মতো।
এইটা মানুষের এখন ঠিক আছে, এটা
দিয়ে দেখুন এরকম একটু শক্ত টাইপের ডোর মতো এরকম বানিয়ে নিতে হবে সুজির বরফি পিস কাটার জন্য।
তবে করলে কি হবে?
নরম রাখলে কিন্তু পিসটা হবে না, একটু ভালোভাবে এরকমভাবে পাক করে নিতে হবে।
এইটাই তো মার প্যাঁচ হয়। আমাদের দানা দানা সুজি দিয়েছি,
তো দেখুন আমি একটা প্লেটে একটু এখানে এরকম ঘি দিয়ে প্লেটটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে খুবই সহজে উঠে আসে, চিপকে না থাকে। তো দেখি বুঝতে পারছেন কেমন পজিশানে রাখতে হবে, এরকম পজিশানে রাখতে হবে। তো আমি ওটাকে সমান করে নিচ্ছি। ততক্ষণ আমি আর একটা বরফি বানানোর জন্য আমি এখানে সুজিটা অর্ধেক সুজিটা দিয়ে দিচ্ছি।
ওইটুকুনি সুজি রেখেছিলাম, আর একটু রেখেছিলাম। এটা আমাদের যদি বলে একদম কমে একদম
তো এখানে আমি দিয়ে দেবো আর একটু অল্প পরিমাণে চিনি, কারণ এটা আমি একটু বেশি মিষ্টি বানাবো, ওইটা একটু কম মিষ্টি বানিয়েছি, এটা একটু বেশি মিষ্টি বানাবো, তার জন্য আর একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ মুছে দেওয়া লাগবে।
চিনি গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। তো দেখুন আমি যেহেতু এটা ফ্লাওয়ার ফ্লাওয়ারের শেপ দেবো, তার জন্য আমি এখানে আমি একটু কালার ইউজ করছি, ফুড কালার দিয়ে দিচ্ছি একটু গ্রিন কালারের। আপনারা যে কোনো একটা কালার দিতে পারেন। তো আমি ওটা ইয়েলো বানিয়েছি বলে এটা গ্রিন দিচ্ছি, দেখতে ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি।
তোর ডিম ভাজা, মাছ ভাজা এত আছে।
তো দেখুন এটাও আমার কিন্তু ভালোভাবে কুক করা হয়ে গেছে। এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুবই ভালো আসবে, তার জন্য একটু লাস্টে আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো এটা আমি একটা প্লেটে সেম পজিশানে ওইটার মতো ওটা এরকমভাবে রেখেছিলাম। তো আমি দেখুন এরকম ফ্লাওয়ারের শেপ দেবো। তো দেখুন খুবই সহজে উঠে আসছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো ছিল। তো এরকম আমি একটা একটা করে পুরো সুজিটা এরকম আমি শেপ দিয়ে নেবো। তো এটা আমি চাকু করে তেকুনা করে কেটে নেবো, বরফির পিস মানে শেপ দেবো আমি এটাই। খুবই সহজে উঠে আসবে।